অসুর দমনে নতুন লুকে দুর্গা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দিব্যা সেনের বিরুদ্ধে সমস্ত প্রমাণ জোগাড় করতে জগদ্ধাত্রী ও জ্যাস সান্না রূপে সেজেছে দুর্গা। দুর্গা জ্যাস সান্না রূপে দিব্যা সেনের বিরুদ্ধে সমস্ত প্রমাণ জোগাড় করে দিব্যা সেনকে শাস্তি দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে দুর্গা। কিন্তু এটা তো কেউই জানে না। দেখা যায় দুর্গা দিব্যা সেনের বিরুদ্ধে বেশ কিছু প্রমাণ জোগাড় করে, যেগুলো তার মা জগদ্ধাত্রী নিজেই দিব্যা সেনের বিরুদ্ধে জোগাড় করে রেখেছিল। জগদ্ধাত্রীর জোগাড় করে রাখা সেই প্রমাণগুলোই হাতে পায় দুর্গা। এরপরই দেখা যায় নতুন চমক সামনে আসে, যেখানে অসুরদের বধ করতে নতুন লুকে হাজির হয় দুর্গা। দুর্গাকে অসাধারণ লুকে দেখা যায়, চোখে চশমা, হাতে পিস্তল নিয়ে গুন্ডাদের সাথে লড়াই করছে দুর্গা। তো বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিক এসব দেখতে আগামী পর্বে।